যে আসলে নিজে তার যোগ্যতার প্রমাণ রাখতে পারে না, যে মানসিকভাবে দুর্বল, আত্মবিশ্বাসের অভাব আছে এবং সে কোনো মানে চ্যালেঞ্জ নিতে পারে না। সে অন্যের যে চ্যালেঞ্জিং লাইফ আছে, আত্মবিশ্বাস আছে এবং অন্যের এগিয়ে যাওয়াকে আসলে জেলাস করে, মেনে নিতে পারে না। সে ভাবে যে আমি মেয়ে পারছি না, সে কেন পারছে? কিন্তু শুধু মেয়ে মানুষ হলেই তো হয় না। একটা মেয়ে শুধুমাত্র দেখার জন্য মেয়ে না, তার পার্সোনালিটি, তার আত্মবিশ্বাস, তার নিজেকে প্রতিনিয়ত ছাড়িয়ে যাওয়ার যে চ্যালেঞ্জ, নিজের সাথে নিজের, অন্যের সাথে না। অন্যের সাথে যদি হয় তাহলে তো সবাই নায়িকা হতে চাইবে। আপনি আপনার নিজেকে প্রতিদিন যখন ছাড়িয়ে যাওয়ার জন্য চ্যালেঞ্জ গ্রহণ করবেন, নিজেকে প্রতিদিন ইমপ্রুভ করবেন, পরনিন্দা, তারপর হচ্ছে টিপিক্যাল ইস্যুস থেকে নিজেকে দূরে রাখবেন, যেটা মেয়েরা বেশি করে। আপনাকে নিয়ে আপনি সমালোচনা করবেন, আপনি প্রতিনিয়ত দেখবেন যে আচ্ছা এই লুকসটাতে কি আমাকে ভালো লেগেছিল, এই কথা বলার স্টাইলটা কি ঠিক ছিল। তো যদি ঠিক থাকে ভালো, ঠিক না থাকলে পরের দিন আপনি সেটাকে পরিমার্জিত করার চেষ্টা করবেন। ঠিক এভাবে আপনি যখন নিজেকে ইমপ্রুভ করবেন, সেটা আপনি হোস্ট মানে অ্যাজ এ হোস্ট হিসেবে কাজ করেন, অ্যাক্ট্রেস হিসেবে কাজ করেন, অ্যাজ এ ডান্সার হিসেবে কাজ করেন, অর আমি বলবো চিত্রনায়িকা হিসেবে কাজ করেন। তাদেরকে অ্যাক্ট্রেস বলছি না, কারণ টেলিভিশন আর বড় পর্দা তো একটু ডিফারেন্ট। সো হিরোইন হিসেবে কাজ করেন, প্রতিনিয়ত আপনি আপনার নিজেকে ছাড়িয়ে যেতে পারবেন। এবং আপনি আমাদের দেশে তো একটা বলে যে স্টারডমটা আসলে নাথিং লাইক that যে আপনাকে সবাই চিনছে। স্টারডম হচ্ছে আপনি ডে ওয়ান থেকে নিয়ে শুরু করে এখনও পর্যন্ত প্রত্যেকটা সিঁড়ি একই ধাপে, একই ব্যালেন্স, মানে একইভাবে ধারাবাহিকভাবে আপনি চলতে পারছেন কিনা। আজকে আমি খুব উপরে উঠে গেলাম, কালকে আমি নেই, আবার পরশুদিন উপরে উঠলাম, তাহলে ওখানে ভাববেন যে ফ্ল্যাকচুয়েট করছে যেহেতু কিছু একটা আছে, কেউ না কেউ হয়তো সাপোর্ট দিচ্ছে বা সে স্থির না। বাট যখন দেখবেন কেউ খুব ধারাবাহিকভাবে চলছে, তার মানে হচ্ছে তার মধ্যে ওই কোয়ালিটিস অ্যান্ড ক্যাপাবিলিটিস আছে। That's why she or he is running everyday.
আপনার ১ম সম্মানী কত ছিল? মনে পড়ে?
৫,০০০ টাকা, এবং ওই সময় আমার জন্য এটা অনেক ছিল।
ওকে, এখন এটা কত সাল?
It's back in 2012.
ওইটার সাথে এখনের জিরোর ডিফারেন্সটা কেমন? মানে ফিগারটা?
<laughs> এখনের জিরো ডিফারেন্স অনেক ক্ষেত্রে দুইটা বেড়ে যায়, অনেক অনেক ক্ষেত্রে একটা বেড়ে যায়, অনেক ক্ষেত্রে এমন যদি হয় যে বিগ প্রজেক্ট, সেক্ষেত্রে তিনটাও বেড়ে যায়।
আচ্ছা।